আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে দেশের বাইরে যারা সবাই আছেন অবশ্যই ভালো আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে থাম্বনেল দেখে মনে হয় আপনারা অনেকে বুঝেই গেছেন আসলে আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হলো যে অনেকে যারা আমার ভিডিও আগে দেখছেন তারা জানেন যে আমার ভাইয়ের ছেলেটা অসুস্থ। তো এই তো মনে হয় নভেম্বর ডিসেম্বর মাসটা আমাদের জন্য অনেক খারাপ একটা মাস গেল। যাই হোক, একটু সুস্থ ছিল, আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। আজকে ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। একদমই আসলে ভেঙে কেন জানি পড়ছি। আসলে আমার কাছে মনের ভিতরে জানি কোথায় কেমন জানি আসলে লাগতেছে, খারাপ লাগতেছে ভীষণ। তো ভাবছিলাম যে আসলে ব্লগ দিব না, তা ভাবলাম যে বাসায় চুপ করে বসে থাকার চেয়ে, দুশ্চিন্তা করার চেয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলে হয়তো বা মনটা একটু হালকা লাগে, ভালো লাগে। জানি না, আল্লাহ মনে হয় আমাদের পরীক্ষায় নিচ্ছেন। একটা বিপদ যাচ্ছে তো আরেকটা বিপদ মানে শুরু হইতেছে, একটা শেষ হতে না হতে আমরা বিপদে পড়ে যাচ্ছি। আল্লাহ হয়তো বা আমাদের নিয়ে পরীক্ষা করতেছেন। সবাই বলে যে যাদের উপরে মানে বিপদ হয় তাদের নাকি আল্লাহ পরীক্ষা নেয়, হয়তো বা আল্লাহ আমাদের পরীক্ষায় নিচ্ছেন। তো সব কিছুর জন্য বলি আল্লাহ শুক্রিয়া তোমার কাছে, বিপদ থেকে আমাদের উদ্ধার করো। আমার ভাস্তাটাকে আসলে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সারা জীবন বেঁচে থাকুক, এই দোয়াটাই আসলে করি। তো আজকে আর বললাম না, যারা নতুন আছেন হয়তো বা আবার নতুন করে ব্লগ দেখতেছেন, আসলে আমার ভাইয়ের ছেলে একটু সমস্যা আছে, যার জন্য আবার হঠাৎ করে অসুস্থ হয়ে হসপিটালে। দোয়া করবেন সবাই ওর জন্য। তো আজকে কি রান্না করলাম, আজকে আমি সিম্পল রান্না করলাম হলো টাকি মাছের ভর্তা আর টাটকিনি মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। তা টাকি মাছ আগে প্রথম সিদ্ধ করে নিছি, ভালোভাবে সিদ্ধ করে নিয়ে কাটা বেছে তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে হালকা করে পেঁয়াজটা ভেজে এর মধ্যে যেগুলো বেছে রাখা যে টাকি মাছটা ছিল সেই টাকি মাছটা দিয়ে সুন্দর করে তেলের মধ্যে, সরিষা তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখন আমি টাটকিনি মাছ রান্না করব। তো আমি খালারে বলছিলাম, যেহেতু অন্য মনস্ক আমি মন মানসিকতাটা আসলে আমার খারাপ, বলছিলাম যে একটু আলু কাইটেন ভাজি করব। আমি জীবনে এত বড় বড় আলু কাটা আমি আমার লাইফে কখনোই দেখি নাই। আসলে একটু যদি এদিক সেদিক থাকি, বাসার যে খালাগুলো থাকে, মেয়েগুলো, তারা তাদের মন মতো কাজ করে। এই আলু ভাজি করলে স্বাদ লাগবে কিনা আমি জানি না, আমার চোদ্দ গোষ্ঠী এরকম আলু ভাজি খায় নাই কখনো কোনো দিন। তো যাজ্ঞা সব কিছুই বাদ দিছি যে এগুলো নিয়ে এখন আমি ভাবতেছি যে আমি নিজেই কাইটা বেছে রান্না করবো। এখন আর প্রতিদিন ওদের সাথে চিল্লাপাল্লা আমার আসলে ধৈর্যই কুলায় না। তো আমি এইখানে সবজিগুলো দিলাম, এখানে আমি দিছি ফুলকপি দিছি, বেগুন দিছি, কাঁচা টমেটো দিছি, আলু দিছি, দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটা মাখাই নেব। চেষ্টা করবেন যে এই যে পাতিলটাতে মাখাচ্ছেন সেটা যেন নিচে পানি উঠে উঠে যায়। যখন দেখবেন যে আপনার পানি একদম সবজিগুলো একটু নিস্তেজ হয়ে গেছে তখন মাছগুলো দিবেন। মাছের উপরে একটু সরিষার তেল দিবেন, একটু মরিচের গুঁড়ো দিবেন, লবণ দিবেন, দিয়ে হালকাভাবে মেখে পানি দিয়ে দিবেন। তো মাছটা আমি চটচটি করে নামিয়ে ফেলবো, আর একটু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিব। তো সব মিলে আছি আলহামদুলিল্লাহ। আসলে কেন জানি ভালোই লাগতেছে না আজকে সারাটা দিন, মানে আমার কাছে মনে হলো সময় কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, কিভাবে রাত হয়ে গেল। তো এই ভিডিওগুলো আসলে আমার করাই ছিল, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। রান্না যেহেতু করতেছি, খাইতে তো হবে, বেঁচে তো থাকতে হবে, এটাই জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভাইয়ের ছেলের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনাদের একটা দোয়া আমার ভাস্তের অনেক উপকারে লাগবে।